তৃতীয় শ্রেণি, তোমাদের বাংলায় আজ একটা কবিতা ভালোভাবে পাঠ করে দেব, প্রশ্নের উত্তরগুলো বলে দেব। কবিতাটা দেখতেই পাচ্ছ, আমরা চাষ করি আনন্দে। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা আগের বার কি দেখলাম? আগের গল্পটাতে আমরা দেখো এইখানে পড়েছি, মানে সত্যি সোনা গল্পে কুড়মির বদলে কাজ করার কথা বলা হয়েছে, আর কাজে কত আনন্দ আছে সেই জন্য রবীন্দ্রনাথের ছড়াটা এখানে দিয়েছে। কাজের মধ্যে যে কত আনন্দ, আগের গল্পটা তো কাজ করতো না, অলস ছিল। শেষে যখন জমিটা চাষ করলো, সোনা ভালো ধান পেলো, তখন তো তারা মনে আনন্দ হলো। তাই মানে কর্মের মধ্যে যে কত আনন্দ আছে সেটাই এই কবিতার মধ্যে দিয়ে আবার বোঝাচ্ছে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দায়রে দেখা, মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। আমি গল্পটা, কবিতাটা পাঠ করলাম, এবার একটু মানেগুলো বলে দিই। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। দেখো, চাষ কিন্তু খুব আনন্দের সঙ্গেই করা হয়। কেন আনন্দের সঙ্গে করা হয়? কারণ চাষ করে ফসল পাওয়া যাবে, সেই ফসল খেয়ে সারা বছর কেটে যাবে, সেটাই তো আনন্দ। যদি চাষ না করা হয় তাহলে তো আনন্দটা হবে না। কী ফসল হবে, কী হবে, কেনাকাটি বিচি দিয়ে কেনাকাটি করতেও পারবো না, তাহলে খেতেও পাবো না। তাই চাষ যখন চাষি করে সে কিন্তু আনন্দেই করে। তাই এখানে বলেছে আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। অর্থাৎ সকালবেলায় মাঠে চলে যায়, সেখানেই খাবার খায়, খাবার দিয়ে আসে বাড়ি থেকে, সেখানেই সময়গুলো কেটে যায়, যে সন্ধেবেলায় ফিরে আসে। তাই মাঠে মাঠে বেলা কাটে, মাঠেতেই বেলা কেটে যায় সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। দেখো, মাঠে থাকবে, সেখানে তখন রৌদ্র উঠবে, চাষ করার সময় বৃষ্টিও পড়ে, আর বাঁশের বনে তখন পাতাও নড়ে।
বাতাস কী করে? ভোরে ভোরে, মানে বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। অর্থাৎ বাতাস ভোরে ভোরে ওঠে, কিসে ভরিয়ে যায়? চষা মাটির গন্ধে সে যেন ভরে যায়। তার গায়ে শুধু মানে বাতাসের মধ্যে শুধুই যে গন্ধটা পাওয়া যায় সেটা হলো চষা মাটির গন্ধ। অর্থাৎ চাষ দেওয়ার পর যে একটা গন্ধ মাটি থেকে বের হয়, মানে সবাই চাষ করছে তো বাতাসটা যেন ভরে যায়। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দায়রে দেখা। সবুজ, তারপর সে ফসল সবুজ হয়ে ওঠে কিছুদিন পর। শুধু সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দাঁড়িয়ে লেখা। বাতাস যখন ঢেউ খেলে যায় তখন মনে হয় একটা রেখা তৈরি হচ্ছে, কেন সবুজ মানে শুধু সবুজ প্রাণে একটা ঢেউ খেলে যাচ্ছে। সবুজের দৃশ্য দেখে প্রাণের মধ্যে একটা ঢেউ উঠে পড়ছে। মাতের কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণী সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে। বলছে তরুণ কবি, অর্থাৎ কবি আনন্দে, কবিরও মন আনন্দে ভরে যায়। তরুণ নিত্য দোদুল ছন্দে, অর্থাৎ যে ছন্দ তখন বাতাস যে ঢেউ খেলানো ছন্দ তখন ধানের শীষের ওপর দিয়ে বয়ে যায়, মানে সেটাতে দোদুল ছন্দে বলেছে, নিত্য দোদুল ছন্দে ধানের শীষে পুলক ছোটে, অর্থাৎ ধানের শীষে একটা শিহরণ ছোটে, সকল ধরা হেসে ওঠে। সকল ধরা মানে পৃথিবী বা বসুন্ধরা হেসে ওঠে, পৃথিবীর সকল প্রান্তই যেন হেসে ওঠে। অঘ্রাণের সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে, অর্থাৎ অঘ্রাণ মাসে ধান যে তখন পাকে, অর্থাৎ সোনার শীষগুলো দেখা যায়, অর্থাৎ ধান তখন ফসল ঘরে আনার সময় হয়, সেই অঘ্রাণ মাসে সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে, পূর্ণিমার চাঁদে আলোতেও যেন সেটা দেখা যায়। তাই মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে, পুলক মানে শিহরণ, অনুভূতি, সকল ধরা হেসে ওঠে অঘ্রাণের সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।